শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 21 সেপ্টেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, অসমের গৌহাটির রাজপথে কোটি কোটি মানুষের জনসমুদ্র। এতটাই মায়া ছিল জুবিনের প্রতি, যার প্রমাণ আজকের প্রখর রোদ উপেক্ষা করে মানুষের ঢল। অ্যাম্বুলেন্সের সামনে ও পিছনে মানুষের জনসমুদ্র। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রকাশ্যে স্ত্রীর গলা কেটে দিল স্বামী, পুলিশ স্বামীকে গ্রেফতার করেছে। অসমের মুখ্যমন্ত্রীর অরুণোদয় প্রকল্পের ফর্ম বিতরণ। উন্নয়ন যাত্রায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পুলিশের সতর্কতা জারি, জুবিনকে নিয়ে কেউ অসভ্য আচরণ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, জানিয়ে দিল অসম পুলিশ। বছরের শেষ সূর্যগ্রহণ আজ, অর্থাৎ আজ মহালয়ার দিন। আসাম সহ উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সতর্কতা জারি আবহাওয়া বিভাগের। এবং 22 সেপ্টেম্বর থেকে রান্নার গ্যাসের দাম কমেছে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমের গৌহাটির রাজপথে কোটি কোটি মানুষের জনসমুদ্র। এতটাই মায়া ছিল জুবিনের প্রতি, যার প্রমাণ আজকের প্রখর রোদ উপেক্ষা করে মানুষের ঢল অ্যাম্বুলেন্সের সামনে ও পিছনে। এতটা মায়া, এতটা আকুলতা, এতটা হাহাকার। কোটি কোটি মানুষের আশীর্বাদে বুকে নিয়ে স্বর্গের পথে শেষ যাত্রায় জুবিন। গৌহাটির বিমানবন্দর থেকে খানাপাড়া পর্যন্ত মানুষের ঢল। প্রখর রোদের মধ্যে ভক্তরা ছুটে চলেছে জুবিনকে বহন করা অ্যাম্বুলেন্সের সামনে ও পেছনে। গৌহাটির রাজপথ আজ জনসমুদ্র। প্রিয় শিল্পীকে একবার কাছ থেকে দেখার জন্য অসমের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন ভক্তরা। বরঝার বিমানবন্দর থেকে জাতীয় সড়কের দুধারে দাঁড়িয়ে হাজার হাজার মানুষের ভিড়। পুষ্পসজ্জিত বাহনে করে আসছে জুবিন গর্গ। পুষ্পসজ্জিত বাহনে করে আসছে জুবিন গর্গের কেবল নিথর দেহ। উল্লেখ্য, সিঙ্গাপুর থেকে দিল্লি আনা হয়েছিল এয়ার ইন্ডিয়া বিমানে। পরে এয়ার ইন্ডিয়া AXB1197 বিমানে করে বরঝারে আনা হয় জুবিন গর্গকে। এরপর জুবিনের দেহ নিয়ে যাওয়া হয় কাহিলীপাড়ায়। অপরদিকে প্রকাশ্যে স্ত্রীর গলা কেটে দিল স্বামী, স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। প্রকাশ্যে নৃশংস ঘটনা।
এক ব্যক্তি তার কাছ থেকে সরে আসা স্ত্রীর সঙ্গে দেখা করতে এসে জনসমক্ষে কেটে দিল তার গলা। এমনই ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয়েছে ওড়িশার বালেশ্বর। সঙ্গে সঙ্গে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। সে কটক থেকে প্রায় 175 কিলোমিটার পথ অতিক্রম করে বালেশ্বরে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলেন। সংবাদ প্রতিবেদন অনুযায়ী দাম্পত্য কলহের কারণে তারা দীর্ঘদিন ধরে আলাদা থাকতেন। পুলিশ জানিয়েছে, তীব্র বাদানুবাদের সময় হঠাৎই আমজাদ একটি ছুরি বের করে জনসমক্ষে তার স্ত্রীর গলা কেটে দেয়। এই ভয়ঙ্কর আক্রমণের ঘটনাটি এক পথচারীর ফোনে ধরা পড়ে এবং সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ফুটেজে দেখা যাচ্ছে আমজাদ ওই মহিলার সঙ্গে কথা বলেছে, মাঝে মাঝে তার মুখ ধরেছে এবং তাকে রাস্তার পাশে টেনে নিয়ে যাচ্ছে। এর কিছুক্ষণ পরেই সে তার চুল ধরে টেনে নিয়ে যায়। আশেপাশের মানুষ আতঙ্কে চিৎকার করতে থাকেন। স্থানীয়রা দ্রুততার সঙ্গে আক্রান্তকে জেলা সদর হাসপাতালে নিয়ে যান। ডাক্তাররা প্রাথমিকভাবে তার অবস্থা স্থিতিশীল করতে সক্ষম হলেও আঘাতে গুরুতর হওয়ায় তাকে কটকের এসবি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। আক্রমণের পর পথচারীরা আমজাদকে ধরে ফেলে এবং তাকে পালাতে বাধা দেয়। তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার তদন্ত চলেছে বলে পুলিশ জানিয়েছে। অপরদিকে মুখ্যমন্ত্রীর অরুণোদয় প্রকল্পের ফর্ম বিতরণ। উন্নয়ন যাত্রায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দেওয়া চিঠি এবং এলপিজির সুলভ ইন্ধন যোজনার ফর্ম বিতরণ করা হয়। সম্প্রতি চেরাগী বাজারে রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও দক্ষিণ করিমগঞ্জের বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদের উপস্থিতিতে এক সভা অনুষ্ঠিত হয়। প্রায় 5 শতাধিক মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য আজির উদ্দিন। স্বাগত বক্তব্যে প্রাক্তন জেলা পরিষদের সদস্য আবু বক্কর সিদ্দিক বলেন, বর্তমান সিদ্দিক আহমেদের তৎপরতায় দক্ষিণ করিমগঞ্জের প্রায় 25,000 মানুষ অরুণোদয় প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন। সিদ্দিক আহমেদ বিধায়ক না থাকলে এই উন্নয়ন সম্ভব হতো না। বিধায়ক সিদ্দিক আহমদ তার বক্তব্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে যখন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছি, তিনি সর্বদা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই কেন্দ্রের উন্নয়নে কখনো মুখ্যমন্ত্রী নিরাশ করেননি। বিধায়ক আরও আশ্বস্ত করেন, নবগঠিত শেরপুর গ্রাম পঞ্চায়েতের সার্বিক উন্নয়নে তিনি সর্বদা সচেষ্ট থাকবেন। অল্প দিনের মধ্যে শেরপুরের কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তার কাজ শুরু হবে।
এবং বাকি থাকা দু তিনটি গুরুত্বপূর্ণ সড়কের বিষয়ে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে শীঘ্রই কাজ সম্পন্ন করা হবে। উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবার সহযোগিতা কামনা করেন বিধায়ক সিদ্দিক আহমেদ। সভায় বক্তব্য রাখেন শেরপুর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যার প্রতিনিধি আব্দুল সালাম, সালেপুর ও বাহাদুরপুরের ওয়ার্ড সদস্য আব্দুল ওয়াহাব। এছাড়া উপস্থিত ছিলেন শেরপুর ওয়ার্ডের প্রাক্তন সদস্য আনোয়ার হোসেন, ওয়ার্ড সদস্যার প্রতিনিধি আব্দুল সালাম, জসিম উদ্দিন, সদস্য আব্দুল হান্নান, সমাজকর্মী নাজিম উদ্দিন, ঠিকাদার মহবুল হক, কবির উদ্দিন, আব্দুল মুকিত, ওয়াহিদ আহমেদ প্রমুখ। অরুণোদয় সুবিধা প্রাপকের মধ্যে চিঠি ও ফর্ম বিতরণ করে সভার সমাপ্তি করা হয়। অপরদিকে পুলিশের সতর্কবার্তা, জুবিনকে নিয়ে কেউ অসভ্য আচরণ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, জানিয়ে দিল অসম পুলিশ। শিল্পী জুবিন গর্গের স্মরণে কোনো ধরনের অসভ্য আচরণ চলবে না। যদি কেউ অসভ্য আচরণ করেন, নজরে পড়া মাত্রই 112 নম্বরে ফোন করে খবর দিন, কড়া ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। শনিবার সাংবাদিকদের একথা জানান গৌহাটি মহানগরের পুলিশ কমিশনার পার্থসারথী মহন্ত। তিনি বলেন, জুবিন অনুরাগীদের মধ্যে কিছু দুর্বৃত্ত মিশে গেছেন, আর সেসব দুর্বৃত্তরা জুবিনের অনুরাগী নন। জুবিনের অনুরাগী বা গুণমুগ্ধরা অন্যকে অসুবিধায় ফেলেন না, অন্যের অসুবিধাও খর্ব করেন না। জুবিন সবসময় অধিকারের কথা বলেছিলেন, সবার অধিকারের কথা। তাই পরিস্থিতির সুবিধা নিয়ে কেউ অসভ্য আচরণ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে পুলিশ প্রশাসন থেকে।